সৌদি আরবরা একন্দ হাফেজ তাকে দেখে প্রশ্ন করা হলো আল্লাহ তোমাকে চোখ দেয় নাই তুমি না দেখে আল্লাহ করার মুখস্ত করেছ আল্লাহ যদি তোমাকে অল্প সময়ের জন্য চোখ দে তুমি সর্বপ্রথম কি দেখবে তোমার মাকে দেখবে তোমার বাবাকে দেখবে না তোমার আদরের বোনকে দেখবে অন্ধ হাফস বলল আল্লাহ আমাকে চোখ দে নাই আমি না দেখে আল্লাহরে কোরআন মুখস্থ করেছি আল্লাহ যদি আমাকে অল্প সময়ের জন্য চোখ দে যেই কোরআন আমি না দেখে মুখস্থ করেছি সেই কোরআন দেখব সেই কোরআনের আয়াতগুলো কত সুন্দর তা দেখবো আল্লাহ আকবর অন্ধ হাফস বলছে আমরা হাফস চাল্লাহ যদি আমাকে চোখ দিত সর্বপ্রথম আল্লাহর এই কোরআন দেখতাম আর আমাদের দেশের যুবকদের চোখ থাকতেও তার আল্লাহর কোরআন দেখার আবরণ ব্রাজিল আর জিতার খেলা দেই ঠিক কিনা আপনাকে বলছি যুবক আপনি আল্লাহর দেয়া চোখ দিয়ে মোবাইল আসল ভিডিও দেখতে পারেন আল্লাহর দেয়া চোখ দিয়ে আপনি মোবাইল খারাপ ভিডিও দেখতে পারেন নাটক সিনেমা দেখতে পারেন কিন্তু আল্লাহর দিয়া চোখ দিয়ে আপনি একবার আল্লাহর এই কোরআনটা ধরে দেখেন নাই আপনার মত নফল মান আসমানে নিচে জমিনে উপর আর একজন হতে পারে না ঠিক কিনা আপনি মা আপনার ছেলেকে একটু পাশে বসিয়ে জিজ্ঞেস করেন জিজ্ঞেস করেন আপনি আপনার ছেলেকে বাবা তুমি সারা দিন কি করেছ আল্লাহ কোরআন পড়েছ না গেমস খেলেছ আপনার ছেলে বলবে মা আমি সারাটা দিন ফ্রি ফায়ার খেলেছি পাবজি খেলেছি তুমি সন্তান নয় যুবক তুমি যদি সুসন্তান হতো মোবাইলে খারাপ ভিডিও দেখতে না আল্লাহ কোরআন পড়তে ঠিক কিনা আমেরিকার কয়েকজন মুসলমান যুবক এক খ্রিস্টানকে গিয়ে বলছে গিফট মি টু মিনিট স্যার আমাকে দুইটা মিনিট সময় দেন স্যার খ্রিস্টান বলছে নো টাইম আই এম বিজি আমার সময় নিয়ে আমি ব্যস্ত যুবক বলছে গিফট মি ওয়ান মিনিট স্যার আমাকে একটা মিনিট সময় দেন স্যার খ্রিস্টান বলছে আচ্ছা ঠিক আছে যুবক তার কানে হেডফোন লাগিয়ে কাবা শরীফের ইমামের তার লক লাগিয়ে দিয়েছেন যে খ্রিস্টান বলেছেন এক মিনিটের বেশি সময় নেই সেই খ্রিস্টান রাস্তার উপরে দাঁড়িয়ে পাক্কা আধা ঘন্টা আল্লাহর এই কোরআনের তার লস হয়েছে চিৎকার দিয়ে বলেন আল্লাহ আকবর আল্লাহর কোরআনের সুর মধু তোমার যখন মন ভালো না থাকবে তখন আল্লাহর এই কোরআন তেলোয়া শুনিও বা কোরআন পড়িও তখন তোমার মন অনেক ভালো হয়ে যাবে আমি যদি তোমাকে প্রশ্ন করি আজকে সারাটা দিন ইউটিউব কয়বার দেখেছ আপনি বলবেন আজকে সারাটা দিন ইউটিউব একশো বার দেখেছি আমি যদি তোমাকে প্রশ্ন করি আজকে সারাদিন মোবাইল কয়বার দেখেছ আপনি বলবেন আজকে সারাদিন মোবাইল মোবাইল দুই বার দেখেছি আপনারা ফলমান ছেলে মোবাইল দুই

আপনি মনে রাখবেন কি হবে ব্রাজিল দিয়ে কি হবে আর্জেন্টিনা দিয়ে যদি না পড়েন আপনি কার জন্য কাচ্ছেন আপনি সম্পূর্ণ মুসলিমদের জন্য কাচ্ছেন আপনি জন্য কাচ্ছেন আপনি খ্রিস্টানদের জন্য কাচ্ছেন ঠিক কিনা এই দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই স্বার্থ এই সারা দুনিয়াটাই ঢোকা যেই আল্লাহ তাকে এত আদর যত্ন করে বাঁচিয়ে রেখেছেন সেই আল্লাহর জন্য কোরআন করে না সেই আল্লাহকে অপমান করে সেই আল্লাহর সাথে শিখ করে সে আল্লাহর গজবে পড়বে সে জাহান নামে পড়বে ঠিক কিনা তাই আমাদের উচিত ঠিক মতো কোরআন পড়া কোরআনকে অনুসরণ করা আল্লাহ তালা আমাদের সবাইকে বুঝার তো বিজ্ঞান واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله وبركاته আমাদের উচিত কোরআন মানা কোরআনকে অনুসরণ করা প্রত্যেক দিন কোরআন তেলোয়াত করা পৃথিবীর যেখানেই থাকো না কেন আল্লাহর এই কোরআনকে মানো এই কোরআন একদিন তোমার কাজে আসবে ঠিক না কোরআন যেমন আমাদের একটি মর্যাদাময় গ্রন্থ তেমনি যে কোনো শিক্ষা এবং অন্যকে শিক্ষা দেয় একজন মর্যাদা বান কোরআন মাজিদ আল্লাহ তালা বলেন করার মসজিদ আল্লাহ তালা বলেন ইক্র বিস্মীর বিকেল খোলা পর তোমার প্রহুণ্বে তিনি যিনি তোমাকে সৃষ্টি